সম্বন্ধে আমাদের অবস্থানটা হচ্ছে আমরা এই বছরেই ব্রাকসু চাই এবং যথাসময় শীতকালীন ছুটি চাই। আপনারা জেনে থাকবেন আমাদের গত 28শে অক্টোবর আমরা আমাদের গঠনটা আমরা হাতে পেয়েছি। তো প্রশাসনের সাথে সেই দিনে আমরা যোগাযোগ করে বলছি নভেম্বরের মধ্যে যেন নির্বাচনটা হয়। ওনারা আমাদেরকে প্রাথমিকভাবে ওইরকম আশ্বাসও দিয়েছেন, কিন্তু ওনাদের সদিচ্ছা কি বা কেমন পরিস্থিতি আমরা জানি না আসলে। ওনারা এর পরবর্তীতে এমন একটা নির্বাচন কমিশন গঠন করছেন, পরবর্তীতে উনি এখান থেকে পদত্যাগ করছে। ওনারা কি যোগাযোগ করে করছে নাকি জানে এমন প্রশাসন এমন নির্বাচন কমিশন পদত্যাগ করবেন জেনেই জাস্ট কালক্ষেপণের ইচ্ছা আছে প্রশাসনের, এমন একটা নাটক আমাদের সামনে মঞ্চস্থ করছে। পরবর্তীতে ওইভাবে একটা কালক্ষেপণ হয়, পরবর্তীতে আর একটা নির্বাচন কমিশন গঠন হয়। তারপর আমরা যখন কাজের অগ্রগতি দেখি না, পরবর্তীতে আমরা বিভিন্ন কর্মসূচি দিই। তো ওই দিনেই তারপরে আচরণবিধি প্রকাশ করে বা তফসিল ঘোষণা করে এবং তফসিলটা দেয় 29শে ডিসেম্বর, যেটা আমরা একেবারে ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছিলাম। তারপরে আবার আমাদেরকে আবার কর্মসূচিতে নামতে হয়েছিল। আমাদের দাবি ছিল 17, 18 বা সেকেন্ড উইক, যেটা 17 প্রথমে ডিসেম্বর ফার্স্ট উইকে নির্বাচন দিয়েছি। পরবর্তী দেখি যেহেতু ওনারা কালক্ষেপণ করছে, এটা বাস্তবসম্মত ছিল না। পরবর্তী আমরা সেকেন্ড উইক 17, 18 ডিসেম্বর মধ্যে যেন হয়, যেন শিক্ষার্থীরা পূর্ণ অংশগ্রহণমূলকভাবে এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, এজন্য 17, 18 তারিখ নির্বাচন ওনারা ভোটে অংশগ্রহণ করে, পরবর্তীতে যেন শীতকালীন ছুটিটা উপভোগ করে, এমন একটা আমরা টাইম ফ্রেম প্রশাসনের কাছে প্রত্যাশা করছি। কিন্তু প্রশাসন তাও 24 তারিখ দিয়েছে যেন শিক্ষার্থীরা এই অংশগ্রহণ না করে। এই নিয়ে শিক্ষার্থীদের প্রশাসনের এইসব কর্মকাণ্ডে যে আমার নানান অভিযোগ প্রশ্ন রয়েছে, এটা অ্যাকচুয়ালি উত্তরটা প্রশাসনই ভালোভাবে দিতে পারবে। আমরা আমাদের দাবিটা বারবার জানিয়ে আসছি, কিন্তু আমাদের মনে হচ্ছে প্রশাসন শিক্ষার্থীদের ম্যান্ডেট বুঝে না, শিক্ষার্থীরা কি চায় এটা না বুঝতে চায় না, ওনারা ওনাদের মতো চলতে চায়। কি কারণে, কি অদৃশ্য কারণে, নাকি কি প্রভাব আছে, নাকি ওনাদের সদিচ্ছার অভাব আছে, এটা অ্যাকচুয়ালি আমাদের বুঝে আসে না। কেন প্রশাসন শিক্ষার্থীদের দাবি দাওয়া মেনে নেয় না।